আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করলাম। সকালে প্রতিদিনই তো নাস্তা বানাতে হয়, তা না হলে কোনো না কোনো ব্যবস্থা করতেই হয় সকালে নাস্তার জন্য। তো আজকে ভাবলাম একটু রুটি বানাই। আগের যেহেতু একটু মাংসের ঝোল আছে, মাংস আছে, সেহেতু ভাবলাম রুটিটাই ঝটপট হয়ে যাবে। রুটি বানানো শেষ করে মাংসের ঝোলগুলো বা মাংস তরকারিটাও নামিয়ে নিলাম, সেটা একটু ওভেনে গরম করে নিব। যেহেতু অল্প একটু তরকারি, সেহেতু আর চুলাতে গরম করতে চাচ্ছি না, ওভেনেই গরম করে নিচ্ছি। আর কাচের বাটিতেও আছে, সেহেতু এটা ট্রান্সফারের কোনো ঝামেলাও নেই। সকালের নাস্তা খাওয়া শেষ করে দুপুরে রান্নায় চলে যাব। আজকে যেহেতু রান্না করতে তেমন ইচ্ছে করছে না, তাই ঝটপট এমন একটা কিছু করব যেটা আমরা মা ছেলে খেতে খুবই পছন্দ করি এবং ঝটপট হয়ে যায়। ঝটপট করার মতো মনে হলো কাচকি মাছের তরকারিটাই সবচেয়ে ঝটপট হবে এবং এটা আমরা মা ছেলে দুজনেই খেতে খুবই পছন্দ করি, সেজন্য কাচকি মাছটাই বের করে নিলাম। আর একটু বেগুন ছিল, আলু কুচি করে নিলাম, একটু টমেটো দিব, খেতে কিন্তু অসাধারণ হয় এভাবে কাচকি মাছের চচ্চড়িটা। আমি মাঝে মাঝে এটা হাতে মেখে বসাই, মাঝে মাঝে এটা মশলা কষিয়ে তারপরে বসাই, দুইভাবেই কিন্তু খেতে খুব ভালো লাগে। দুপুরে রান্নার পাশাপাশি বিকেলের জন্য একটু নাস্তা বানিয়ে নিচ্ছি। নাস্তা বলতে একটু তালের পিঠা বানাবো, তালের কেক যেটাকে বলে। তো বেটারটা আমি আগেই করে রেখেছিলাম, এখন বাদাম দিয়ে সাজিয়ে উপরে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তারপর এটা আমি পানির ভাপে বসিয়ে দিব। পানির ভাপে বসানোর জন্য আমি চুলায় আগে একটু পানি বসিয়ে রেখেছি। এখন এটাতে পিঠাটা দিয়ে তারপরে 30-35 মিনিটের জন্য চুলার আঁচটা লো করে দিব, তাহলেই হয়ে যাবে। পাশাপাশি রান্নাটাও হয়ে গেছে, এদিকে আমার পিঠা বানানোটা হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হবে, তারপরে বিকেলবেলা কেটে পরিবেশন করব। এটা সুন্দর করে কেটে পিস পিস করে রেখে দিয়েছি। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, এটা রেখে দিয়ে বাড়ির সব কাজ শেষ করে, অন্যান্য সব কাজ শেষ করে বিকেলের নাস্তাতেই চলে এলাম। আমার জন্য তো বিকেলের নাস্তা করাই আছে, এখন ছেলের জন্য একটু নাস্তা বানিয়ে নিব। একটু স্টিক চিকেন ফ্রাই বানাবো আর ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। এই দুটো জিনিসই আমার ছেলে খেতে খুবই পছন্দ করে, আর অনেক দিন ধরে বানানো হচ্ছিল না, তাই ভাবলাম এটাই ওর জন্য করি, ওকে খুব মজা করে খাবে। ও খেতে কিন্তু মাশাআল্লাহ এই দুটো জিনিস খুবই পছন্দ করে। তাই আগে চিকেন ফ্রাইটা ভেজে উপরে সস দিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। তারপরে পাশাপাশি আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি, সেগুলো ভাজা হলে সেগুলো আমি সস দিয়ে সব তৈরি করেই রাখবো, যেন ও এসেই খেতে পারে গরম গরম। আমি কিছুটা ফ্রেঞ্চ ফ্রাই ভেজে তুলেছি, আর কিছুটা আমার চুলাতেই আছে। এগুলো এখন আমি সস দিয়ে ওকে দিয়ে দিব। ও চলে এসেছে নাস্তা খেতে, ও তো আবার সময় অল্প, তাই ওকে আগে নাস্তাটা দিয়ে আমারগুলো আমি পরে খেয়ে নিচ্ছি। ওর জন্য এই নাস্তাগুলোর পাশাপাশি একটু আমড়া কেটে রেখেছিলাম, সেগুলোও দিলাম, সেগুলোও খেয়ে নাস্তাটা করে নেবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।